স্মৃতিটা জীবনে ফিরে এলো। এইসব দিন তো আমাদের সুযোগ হয় না। আমাদের জীবনটা এমন যে সবসময় আমরা একটা ক্রিয়েটিভিটির মধ্যে থাকি, আজ এখানে কাল ওখানে, আজ এই জার্নি কাল ওই জার্নি, আর কিছু ক্রিয়েট করছি, ভিডিও শেয়ার করছি সবাই সাথে, মানে সবাই কিছু না কিছু দিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমাদের নিজেদের জন্য হয়তো কিছু থাকে না। দিনের শেষে দিয়ে দেখি যে অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়েছে, অনেক ভিউজ হয়েছে, অনেক সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু নিজেকে যখন প্রশ্ন করি যে আমার জন্য কি আছে, তো সত্যি কথা বলতে খুব নিঃসঙ্গ লাগে, নিজের জন্য কিছু থাকে না সে অর্থে। কিন্তু আজকে এই প্রোগ্রাম।
বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তো চলো আজকে পার্ট 2 ডুয়ার্স ট্রিপ শুরু করা যাক আমাদের লাঞ্চ থেকে। চলো আমরা এখন চলে এসেছি চা বাগান ঘুরতে। তো চলো চা বাগানগুলো ঘুরে তোমাদেরকে দেখাই।
10 minutes later.
এখন চা বাগান ঘোরার পর আমরা চলে এসেছি আমাদের লাঞ্চে। তো দেখো বুফে সিস্টেমে লাঞ্চ শুরু হয়ে গেছে। তো কী কী আছে চলো লাঞ্চে দেখাই। তো লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছ, পাবদা মাছ আর ডিজার্টে রসগোল্লা। এখন যাচ্ছি সাইট সিইংয়ে মূর্তি রিভারের কাছে, হোটেলে খাওয়া দাওয়ার পর। মূর্তি রিভারের সামনে চলে এসেছে I love মূর্তি। ওই যে কৌশিকদা যাচ্ছে, ওই যে দেখো ভিডিও করতে করতে। এবার মূর্তি রিভার ঘুরে দেখি চল। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মূর্তি নদীতে, যেটা ভারত আর ভুটানের সীমান্তে।
Hello guys.
কৌশিকদা আমাদের গ্রুপের নাম দিয়েছিল স্পেশাল 26। ওই যে কৌশিকদা দাঁড়িয়ে, তার জন্য ইউনিকভাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে কে কোথা থেকে এসছে জলের মধ্যে দাঁড়িয়ে। দেখো তোমরা কি সুন্দর লাগছে।
গান করবো নাকি? জানা কৌশিকদার ব্লগে এই যে আমরা এসেছি, এটা একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মেমোরেবল। অনেক দিনের ইচ্ছা ছিল কৌশিকদার সাথে ঘুরতে আসবো, এন্ড সবাই এরকম এসেছি বন্ধুরা মিলে, দারুণ দারুণ এনজয় হচ্ছে।
বল, নতুন ট্রিপ, নতুন ফ্রেন্ড, নতুন এক্সপিরিয়েন্স।
এত পরিমাণে ঠান্ডা ছিল কি বলবো, আর পাথরগুলো পুরো স্বচ্ছ দেখা যাচ্ছিল, জলটায় নামতেই বোঝা গেছিলো কতটা ঠান্ডা।
এই যে পাথর ফেলে বা
এখন আবার হোটেলে ব্যাক করে যাচ্ছি।
2 hours later.
তারা যখন ব্লগ দেখে তখন তারা মনে মনে ফিল করে যে ওই ট্রেনে আমি জার্নি করছি, ওই দরজার ধারে দাঁড়িয়ে আমি পাহাড় দেখছি, বা আমি একটা দারুণ জায়গায় গিয়ে নিজেকে আবিষ্কার করছি। তো আমি যখন ভিডিও বানাই বা আমি যখন কমেন্টসগুলো পড়ি, অ্যাকচুয়ালি আমি না ফিল করি প্রত্যেকটা মানুষের মনের কথা, তারা কী চায়, তাদের মনের চিন্তাভাবনাটা। তা আমি যখন সবার কমেন্টস পড়তাম, সেটা 100টা কমেন্টস হোক বা 1000টা কমেন্টস হোক, তা অনেকে বলতো যে আমার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে ইনস্টাগ্রামে বা ইউটিউবের কমেন্ট সেকশানে, যে দাদা তোমার সঙ্গে বেড়াতে যেতে চাই। প্রথম দিকে এই ব্যাপারটাকে আমি একটু খুব ক্যাজুয়ালি নিয়েছিলাম যে অনেকেই বলে এরকম কথা, আমি তো কখনো গ্রুপ ট্যুর কখনো করবো না, মানে আমার কোনো ইচ্ছা ছিল না, কারণ ব্লগ একটা শিল্প, আমি সেই শিল্পী, আমি সেটাকেই এগিয়ে নিয়ে যেতে চাই আমার কাজের মাধ্যমে। আমার গ্রুপ ট্যুর করার কোনো পরিকল্পনা কোনো কালে ছিলই না। তো তাদের কমেন্টসগুলো যখন পড়তাম একটা সময় মনে হলো না কিছু একটা করার দরকার, সবাই যখন বলছে চলো তাদের মতো করে আগে ভেবে দেখি। তো চিন্তাভাবনা করতে শুরু করলাম যে এরকম একটা এরকম অর্গানাইজ করলে কীরকম হয়, যে সবাইকে তো নিতে পারবো না, একটা প্রস্তাব রাখবো, তাতে অনেকেই হয়তো সাড়া দেবে, তাদের মধ্যে যারা যারা সুযোগ পাবে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করার। তো সেরকমই একটা চিন্তাভাবনা করে অক্টোবরের দিকে বোধহয় একটা লাইভ করেছিলাম আমি। সেই লাইভে বলেছিলাম যে এরকম কারা আর কি যেতে ইচ্ছুক। তো আমার মনে আছে যে ওই দিনে মানে আমি লাইভ করার পরে একটা গুগলে অনলাইনে ফর্ম সাবমিট করেছিলাম, সবাই সেখানে মোটামুটি 516 জন অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে থেকে 22 জন কি 23 জন সিলেক্টেড হয়েছিল। এবং রাতারাতি তারা আর কি যা প্রসিডিওর সেগুলো কমপ্লিট করে তাদের মনে একটা স্বপ্ন বুনতে থাকে যে না আমরা কৌশিকদার সাথে বেড়াতে যাচ্ছি। এইভাবেই দিন কাটছিল এক মাস, আমিও আমার কাজের মধ্যে ব্যস্ত ছিলাম এবং আমি সেই মুহূর্তেও thanks জানিয়েছিলাম বিশেষ করে ট্যুর কিংডমকে, এই টিমকে, যারা 24 ঘন্টার মধ্যে এরকম একটা প্রোগ্রাম আর কি অর্গানাইজ করে ফেলেছিল এবং তাদের সাথে কথা বলা এবং টাকা সাবমিট করা সব কিছু মানে এত সুন্দরভাবে প্ল্যানিংটা করে ফেলেছিল। এবং আমরা লাকি এই দিক থেকেও ছিলাম যে আমরা ট্রেনের টিকিটও পেয়ে গেছিলাম এবং সেটাও যাতায়াতের টিকিট সবাই এক কামরায়। এইটা একটা কিন্তু বিরাট প্রাপ্তি, কারণ আমি মনে করি যে যে কোনো ঘটনার পেছনে একটা ঈশ্বরের আশীর্বাদ সবসময় দরকার, একটা গুড লাক সবসময় দরকার। যাই হোক, আমার গুড লাক বা সবার গুড লাক বা আমাদের যে টিম ওয়ার্ক সেটা খুব ভালো মতো কাজ করে গিয়েছিলো। তো এই প্রোগ্রাম নিয়েই একটা আশাবাদী ছিলাম যে না দেখা হচ্ছে। মনে অনেক স্বপ্ন ছিল যে যেদিন আমাদের প্রোগ্রাম হয় অর্থাৎ 21 তারিখে আমরা সবাই শিয়ালদা স্টেশন থেকে খুব সুন্দর একটা ব্লগ শুরু করবো, একটা খুব সুন্দর welcome করবো, সবার সঙ্গে দেখা হবে, সবার বাড়ির লোক যারা দেখা করতে হবে সবার সাথে হাত মেলানোর সুযোগ পাবো বা এটা বলার সুযোগ পাবো যে চিন্তা করবেন না, যারা আমার সঙ্গে যাচ্ছে তারা আমার ভাইয়ের মতো, তাদেরকে ভালোভাবে নিয়ে যাওয়া কিংবা আপনাদের কাছে আবারও ফেরত নিয়ে আসার দায়িত্বটা পুরোপুরি আমার। মানে তাদের কোনো কিছু হতে দেবো না, তাদেরকে আমি সবসময় আমার বুক দিয়ে রক্ষা করবো, এটা বলার। কিন্তু
শুরু হচ্ছে এখানে গান, আর গানের সাথে জমিয়ে নাচ, দেখতে থাকো তোমরা।
বাইরে পিরিতি।
কাঁঠালের আঠা, ও ভাইরে পিরিতি কাঁঠালের আঠা, সেই আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, ভাইরে পিরিতি কাঁঠালের আঠা, ও ভাইরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। সেই আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে পিরিত করো না। কাটারে সুখী এই কুয়াশাতে উকি দিয়ে রাজনীতি দিতে, আসলে সত্যি করে সত্যি কিছু নেই। এই শ্রাবণ রাস্তাগুলো, এই শ্রাবণ ভাগালো দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ ভাগালো দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ ভাগালো দীর্ঘ ছায়াগুলো। আর আমি আমি জানি জানি আমি আমি এক ভাই মরে যাবার আশা। আমি ভালোবাসি
এখানে কিন্তু দেখতে পাচ্ছ উত্তেজনা একদম চরম লেভেলে আছে। তো সেই ফাংশন হচ্ছে, দেখতে থাকো তোমরা।
তখন এই গানটা আমরা করেছিলাম সবাই মিলে একসাথে, যে আর তো কোনোদিন হয়তো কারোর সঙ্গে দেখা হবে কি হবে না ঠিক নেই, কারণ জীবন খুব ছোট, জার্নিও খুব ছোট।
তো এখন হবে কৌশিকদার গান। আজকে ফাংশন দেখে কৌশিকদাও কিন্তু একটা গান গেয়েই দিয়েছিল আমাদের জন্য।
আমাদের কলেজে যখন আমাদের শেষ দিন, আমরা যখন কলেজ ছেড়ে চলে আসছি, তখন এই গানটা সবাই মিলে করেছিলাম। তখন গানটার মানে অতটা বুঝতাম না, আজকে বুঝি এই গানটার মানে, যে গানটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, যে বন্ধুদের সঙ্গে যখন বিচ্ছেদ হয়ে যায় কলেজ থেকে, আবার তাদের সাথে কবে দেখা হবে কি হবে না ঠিক নেই। আজ এই রাত আমাদের কাছে মনে রাখার মতো একটা ইয়াদগার, কালকে কোথায় থাকবো জানি না, তো সেই উপলক্ষে একটা গান, যে আমরা ফিরবো কি ফিরবো না ঠিক নেই।
যে হলুদ পাখি বসে যাও গাছের ডালে আমার শৈশবে সকালে পাখি বসে জামরুল গাছের ডালে ডাকাডাকি আমার শৈশবে সকালে একদিন গেল জানি না কোন সুদূরে ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। বসে সারাটা দুপুরে চোরাজে গোরা আর রাজকন্যার নুপুর চলে গেল স্রোতে ভেসে, জানি না কোন সুদূরে ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।
স্মৃতিটা জীবনে ফিরে এলো। এইসব দিন তো আমাদের সুযোগ হয় না। আমাদের জীবনটা এমন যে সবসময় আমরা একটা ক্রিয়েটিভিটির মধ্যে থাকি, আজ এখানে কাল ওখানে, আজ এই জার্নি কাল ওই জার্নি, আর কিছু ক্রিয়েট করছি, ভিডিও শেয়ার করছি সবাই সাথে, মানে সবাই কিছু না কিছু দিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমাদের নিজেদের জন্য হয়তো কিছু থাকে না। দিনের শেষে দিয়ে দেখি যে অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়েছে, অনেক ভিউজ হয়েছে, অনেক সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু নিজেকে যখন প্রশ্ন করি যে আমার জন্য কি আছে, তো সত্যি কথা বলতে খুব নিঃসঙ্গ লাগে, নিজের জন্য কিছু থাকে না সে অর্থে। কিন্তু আজকে এই প্রোগ্রামটার মধ্যে দিয়ে এই যে আমার সামনে 22 জন দাঁড়িয়ে আছে, আর যে এত সুন্দর একটা প্রোগ্রাম করলো আজকে, সত্যি চোরাবালি, সত্যি কথা বলতে নিজের সেই কলেজ জীবনটা ফিরে পেলাম, আজ সবার মধ্যে যেন নিজেকে ফিরে পেলাম।
10 minutes later.
আজকে প্রথম দিনেই কত আনন্দ হচ্ছে, এই সবই কিন্তু কৌশিকদার জন্য সম্ভব হয়েছে, আমরা আসতে পেরেছি। তো এখন এখনও বাইরে ফাংশন হচ্ছে, আমি একটু ভিতরে এসেছি ভিডিও করার জন্য। তো এখন যাব ডিনার করতে, এবং আজকে ডে 1 লাটাগুড়িতে ডিনার করার মাধ্যমে শেষ হবে। চলো তোমাদের ডিনারটা দেখাই। ফ্রাইড রাইস আর মটন কষা আছে।
আজকের রাতের ডিনারটাও কিন্তু পুরো জমে গেল এই মটন কষায়। ভিডিওটা এখানেই শেষ করছি এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং কৌশিকদার গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো চলো।